এভরিওয়ান, তো আজকে বিকেলে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। তো চলো ফার্স্টে যাব আমাদের বাড়ি। এই দেখো আমাদের পাকা বাড়ি হচ্ছে, আর বাড়িটা ঠিক এইটুকুনি হয়ে আটকে আছে, কারণ কন্টিনিউ হচ্ছে না, কারণ মিস্ত্রি এখন আসছে না তার জন্যে। এই দেখো আমাদের বাড়ি এখান থেকে এই যে আমার মেয়ে আর মা বসে আছে। তো চলো তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, মানে আমাদের গাছের সবজি বলো যাই বলো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই দেখো আমাদের মানে রুমের গায়ে এই দেখো কাঁঠাল গাছ, দেখো এটা আমাদের কাঁঠাল গাছ। দেখো গাছে শুধু কত কাঁঠাল হয়েছে, দেখতে থাকো। এই দেখো কতগুলো কাঁঠাল হয়েছে। আমাদের কাঁঠালের সিজনে কিন্তু প্রচুর কাঁঠাল হয়। আরও আমাদের কাঁঠাল গাছ আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সেই দিকে যেতে হবে, আমাদের বাগানের দিকে যেতে হবে। তো চলো বাগানের দিকে যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো। এই দেখো আমাদের কলতলার কাছে, পুকুরের কাছে এই আর একটা কাঁঠাল গাছ, কত কাঁঠাল হয়েছে তোমরা দেখো শুধু। বিকেলবেলা তাই ভাবলাম একা একা বসে আছি, ভাবলাম একটু কিছু ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ারও করা যাবে। আসলে বাড়িতে আমি একাই থাকি, মানে একা থাকি বলতে বাড়িতে এখন বর্তমানে আমি একাই বৌমা, ঠিক আছে। এখনও কোনো মানে ছেলের বিয়ে হয়নি, মানে আমার দেওয়ার টেওয়ারের বিয়ে হয়নি, তাই জন্য আমাকে একাই থাকতে হয় আর ভালো লাগে না। তাই মাঝে মাঝে একটু ভিডিও ফিডিও করি, ভিডিওটা করলে একটু মনটাও ভালো থাকে। তো চলো এই যে দেখো এই একটা আম গাছ, আমাদের কতগুলো আম হয়েছে। আর একটা জিনিস এই দেখো আমাদের সপেতা গাছ, এখানে আমাদের প্রচুর সপেতা হয়। আমাদের এই পরশুদিন সপেতাগুলো সব পেড়ে নিয়েছে, অনেক বড় বড় হয়েছিল, এখনও গাছে আছে অনেকগুলো, এই যে পাতার ভেতরে ভেতরে আছে। সত্যি কথা বলতে কি আমাদের সবজির, শাক সবজি বা ফলের কোনো অভাব নেই, কারণ আমাদের যেহেতু নিজেদের গাছে লাগিয়েছে তাই জন্য। তো চলো আর শেয়ার করি। এই যে দেখো আমাদের বাগানের দিকে চলে এসেছি, আর বাগানের দিকে বাগানের ওই সাইডে যাচ্ছে এই আর একটা কাঁঠাল গাছ। তো চলো আরও ওইদিকে যাচ্ছি, আমাদের ওইদিকে সবজি লাগানো হয়েছে। মানে গরমকালে কিন্তু আমাদের অত সবজি হয় না, শীতকালে যেটা দেখতে দারুণ লাগে। আর এই যে এইদিকে পুকুর আছে, আমাদের পুকুর নিজস্ব পুকুর, মাছ ধরে খাওয়া যায়। মোটামুটি বেশিরভাগ জিনিসটা আমাদের কিনতে লাগে না, আমাদের নিজেদের গাছেরই হয়। এই দেখো এই একটা জিনিস, কত লঙ্কা ধরেছে। আমাদের লঙ্কাটাও পর্যন্ত আমাদের নিজেদের গাছে হয়। এই দেখো এই লঙ্কাগুলো যখন পেকে যায়, এই লঙ্কাগুলো শুকিয়ে নিয়ে গুঁড়ো করে আমাদের রান্না হয়। আর একটা জিনিস দেখো, এই যে কুন্দ্রি গাছ, কুন্দ্রি গাছটা সবে সবে লাগিয়েছে, তাই এই ছোট ছোট হয়ে আছে। যখন এটা বড় হয়ে যাবে না, পুরো এরিয়াটা ধরে কুন্দ্রি গাছে ভর্তি হয়ে যাবে। এই যে কুন্দ্রি গাছগুলো বড় হওয়ার জন্য এই যে এই সুতোগুলো লাগিয়েছে, এই সুতোগুলো।
দেখো তাও কিন্তু ছোট ছোট কুঁদরি হচ্ছে, এই দেখো ছোট ছোট কুঁদরি হচ্ছে। এই যে এখানেও হয়েছে ছোট ছোট কুঁদরি। এই যখন এই কুঁদরি গাছটা বড় হয়ে যাবে, মানে সবগুলো এই ভাড়ার মধ্যে সব আটকে যাবে, সব আটকে যাবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আর একটা আমাদের পেয়ারা গাছ। এই যে আবারও একটা কাঁঠাল গাছ পেয়ে গেছি।
সত্যি কথা বলতে কি আমি বাড়িতে থাকি ঠিকই, কিন্তু এদিকে অতটা আসা হয় না, তাই আমি অতটা মানে এদিকটা অতটা খেয়াল করিনি যে এত কাঁঠাল হয়েছে। তো চলো,
এই দেখো আর একটা কাঁঠাল গাছ। ওইদিকে কলা গাছ আছে, ডাব গাছ আছে। আর আমাদের যখন শীতকাল হয় না, তখন ওই পাশ থেকে পুরো এরিয়াটা ধরে হাই সে মাথা অবধি আমাদের পুরো সবজি লাগানো হয়। এই দেখো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই দেখো আমাদের গাছের কত গন্ধরাজ লেবু হয়েছে, প্রচুর গন্ধরাজ লেবু হয়েছে। এই যে লটকে লটকে পড়ে গেছে, ভেতরে ভেতরে অনেক অনেক গন্ধরাজ লেবু হয়েছে। এই গন্ধরাজ লেবু দিয়ে না ভাত খেতে হেভি লাগে, দারুণ লাগে, সেই লাগে সত্যি কথা বলতেই।
তো অনেক সবজি দেখালাম, তো চলো আর এখনও অনেক কিছুই বাকি আছে,
বেশি দেখাতে গেলে আবার বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। এই দেখো আমাদের পুঁই শাক, দেখো গরমকালে এই পুঁই শাকটা আর শাকটা হয় মোটামুটি। দেখো কত পুঁই শাক লাগিয়েছে।
সব থেকে শীতকালে আমাদের এরিয়াটা দেখতে দারুণ লাগে, সেই লাগে, কারণ
এই পুরো এরিয়াটা ধরে সবজি লাগানো হয় তার জন্যে। এই যে আর একটা এই পাশটা অন্ধকার অন্ধকার লাগছে, মানে ঠিক লাইটটা, কারণ বিকেলের দিকে তো তাই। এই দেখো কত আম হয়েছে আমাদের, এই দেখো ওই যে দেখতে পাচ্ছ কি আমি জানি না, ক্যামেরাতে হয়তো অতটা আসছে না। এই দেখো কত আম হয়েছে দেখছো, পুরো গাছটাতে ভরে গেছে। আর এইদিকে গাছটাতেও হয়েছে, এদিকের গাছটাতে অতটা বোঝা যাচ্ছে না, কারণ আমাদের ঝড়ে অনেক আম পড়ে গেছে, অনেক প্রচুর আম পড়ে গেছে।
আমাদের ওই দিকে আরও অনেক আম গাছ আছে, যেগুলো আমাদের বৃষ্টি ফিষ্টি এই কদিন ধরে হচ্ছে, ঝড় বাতাস দিচ্ছে, তাই আমগুলো এতটাই দুর্বল হয়ে গেছে যে ঝড়ে সব পড়েই যাচ্ছে।
দেখো সব থেকে আমাদের বিকেলের মাঠের ভিউটা দেখো, সেই লেভেলের, সেই লেভেলের, আমার তো সেই লাগে। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, যেটা আমাদের মেজো ঠাম্মাদের, এটা আমাদের না, মেজো ঠাম্মাদের কলমি শাক চাষ করেছে। এই দেখো কত কলমি শাক, কত কলমি শাক দেখছো, এইগুলো চাষ করেছে। এগুলো সব কেটে কেটে বান্ডেল করে, মানে ওই যে এক আঁটি দু আঁটি বলে না, ওইগুলো কিনতে পাওয়া যায়, এগুলো আঁটি করে বিক্রি করে। দেখো কত কলমি শাক লাগিয়েছে।
গ্রামে বাড়ি তো, তাই সব কিছু টাটকা টাটকা সবজি দিয়ে ভাত খেতে কিন্তু সেই লাগে। টাটকা টাটকা সবজি বলো, মাছ বলো, সব কিছুই বাড়ির, নিজের বাড়ির খুবই ভালো লাগে। তো আর কি বলবো, তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার আসছি।